আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা, ফ্লোরিডা থেকে। সবার ভালো থাকার শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগটি। তা এখন সকাল 9টা, আর বাইরের এই কুয়াশা দেখতে খুব ভালো লাগছিল আসলে। অনেক কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল আজকে সকালে। তো সারাদিন রোজকার মতোই কেটেছে। বিকেলবেলা আমার হাজব্যান্ড আর আমি প্ল্যান করলাম যে আজকে একটু বাইরে কোথাও খেতে যাব। অনেক দিন আসলে এভাবে দুজন কোথাও যাওয়া হয় না, বাইরে খাওয়া হয় না। আর কি বলবো, কিন্তু <laughs> এখন তো প্ল্যান করলেই আর আগের মতো চট করে সব কিছু করা যায় না। ভেবেছিলাম দুজন যাব, কিন্তু কিভাবে যেন আমাদের মেয়ে আমাদেরকে দেখে ফেলেছে। তো যেহেতু সে আমাদেরকে বের হতে দেখে ফেলেছে, এখন তো আর তাকে রেখে আমরা কোনোভাবেই বের হতে পারবো না। <laughs> কিছুই করার ছিল না। খারাপও লাগে আসলে যখন মেয়েটা দরজার সামনে এসে দাঁড়ায়, ওকে রেখে আর তখন আসলে যেতে পারি না। ও খুব মনটা ছোট করে ফেলে, বাইরে যাওয়ার জন্য সবসময় অস্থির। তো ওকে নিয়েই পরে বের হয়েছি। শান্তিও লাগে মেয়েটাকে নিয়ে আসলে বের হতে পারলে তখন। তা আমরা আজকে এসেছিলাম চিলিজে। অনেক আগে এখানে এসে আমরা খেতাম, একটা সময় ছিল মন চাইলেই চলে আসতাম, খেতাম, বেশ কয়েকবারই এসেছি। তা আজকে আমার মনে হয় অনেক বছর পরেই আমি এখানে এসেছি। ওদের খাবার দাবার আমার কাছে ভালোই লাগে। তা আমি আর আমার হাজব্যান্ড দুজন হাঁটতে হাঁটতেই বলছিলাম যে এখানে যখন আমরা লাস্ট টাইম এসেছিলাম তখন আমরা দুজন ছিলাম, আজকে যখন এসেছি এখন আমরা তিনজন। তো ওদের ওখানে গিয়ে তো আমার মনে হচ্ছিল পুরো স্যানফোর্ড আর লেক মেরির সব মানুষ মনে হয় আজকে চিলিজেই খেতে এসেছে। এত লম্বা লাইন, আমাদেরকে ঢোকা মাত্রই বলে দিল যে কমপক্ষে 15 থেকে 30 মিনিট অপেক্ষা করতে হবে। তো কি আর করা, অপেক্ষাই করছিলাম। মেয়েকে নিয়ে একটু বসে থাকা, ওকে আসলে স্থির করে ধরে রাখাটা খুব মুশকিল। তা আমরা ভাবলাম যে ঠিক আছে, কিছুক্ষণ বসে দেখি ওয়েটিং এরিয়াতে ও কি করে। পরে দেখলাম যে না, আসলে ও ছোটাছুটি শুরু করে দিচ্ছে, এক জায়গায় তো আর স্থির হয়ে দাঁড়িয়ে থাকছে না। তখন মনে হলো যে না, ওকে নিয়ে বাইরেই চলে যাই বেটার। যতক্ষণ সময় লাগে আমরা বাইরেই সময়টা কাটাই, ওরা যখন কল করবে তখন আমরা ভেতরে ঢুকবো। তো এখানে অপেক্ষা করতে করতে আমার মেয়ে অলরেডি টায়ার্ড হয়ে গেছে। কি করব বুঝে পাচ্ছিলাম না দুজন। তো এর মধ্যেই ওদের SMS চলে এসেছিল যে আমাদের জন্য জায়গা খালি হয়েছে। তো ফাইনালি আমাদের টেবিল খালি হয়েছে, আমরা ভেতরেও চলে এসেছি। মেয়েকে বসানোর এখানে চেষ্টা, সে বসবে না দৌড়াবে সবই চলছিল।
তো বাচ্চাকে নিয়ে বাইরে খেতে আসলে যেটা হয়, খাওয়া এনজয় করার চেয়ে বাচ্চা যেন ঠিক থাকে, বাচ্চা যেন শান্তি মতো একটু বসে থাকে, সেই চেষ্টা বেশি করা লাগে। তো এখানে আমি মেনু দেখছিলাম। আমি অনেক আগে ওদের এখানে একটা স্যুপ খেয়েছিলাম, একদম ফুল অফ চিজ, সেটাই খুঁজছিলাম। বাই this time আমাদেরকে ওরা সোডা দিয়ে গেছে, পানি দিয়ে গেছে। আমার মেয়ে এখন পর্যন্ত আসলে কোক সোডা এভাবে ও খায় না, ও গ্লাসে কেবলমাত্র পানি খায়, ও জুসও খায় না আসলে। এটা একদিক দিয়ে ভালো, কিন্তু আমরা আজকে আসলে চেষ্টা করছিলাম যে ওকে একটু কোকটা ট্রাই করাই, ও যদি একটু সিপ নেয় কোনোভাবে, কিন্তু স্ট্র দিয়ে সে সিপ নিচ্ছিল না। তো পরে ওর বাবা স্ট্রটা সরিয়ে গ্লাস থেকে ওকে কোক খাওয়ানোর চেষ্টা করছিল। মেয়ে একটু নিয়েছেও মুখে, কিন্তু তার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল যে না, তার অতটা ভালো লাগেনি আসলে, সে ততটা পছন্দ করেনি, বাট সে খেয়েছে, তাতেই আমি খুশি। তো ফাইনালি এখানে আমার সেই চিজ স্যুপটা চলে এসেছিল। It was so yummy, আমার খুব ভালো লাগে। আমার চিজি জিনিসই আসলে খুব খেতে, খুব চিজ স্টাফ যেগুলো ফুল অফ চিজ আমার খুব ভালো লাগে। এখানে যে এটার নামটা আসলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এটাও ফুল অফ চিজ। পাশে ছিল এগ রোল, যেটা কিনা সাইডে I think corn and beans ছিল। Both were so yummy. আমার হাজব্যান্ডের খাওয়া দেখে এখন আমার মুখে পানি চলে আসতেছে। It was so good. <laughs> অনেক দিন পর এভাবে দুজন আসলে বাইরে বসে খেয়েছি। মাঝে মাঝে ভালোই লাগে বাইরে এভাবে খেতে। তো সেখানে খাওয়া দাওয়া শেষ করে মনে হলো একটু শপিংয়ে যাই, চলে এসেছিলাম বার্লিংটনে। তো ওরা বাবা মেয়ে যখন এভাবে হাত ধরে সামনে এগিয়ে যায়, ওদের এই ভিডিওটা করতে আমার খুব ভালো লাগে। আমার জানি না কেন আমি খুব ইমোশনাল হয়ে যাই ওই সময়গুলিতে। আমার দেখতে খুব ভালো লাগে এভাবে ওদের দুজনকে হাত ধরে। আমার সাথে আমার মেয়ের এমন ভিডিও খুবই কম আছে, জিরো বলতে গেলে। ওর বাবার সাথেই ওর ম্যাক্সিমাম ছবি, ভিডিও, because আমি সারাক্ষণ ফোন নিয়ে ওদের দুজনের বিভিন্ন মোমেন্টগুলো ক্যাপচার করার চেষ্টা করি। তো এই বার্লিংটনে যখনই আসি, আমার আসলে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আমি যখন প্রথম আমেরিকায় আসি, আমি আমেরিকায় আসার পর ঠিক 3 মাস পর থেকেই আমি একটা শপিং মলে কাজ করতাম।
তো ওই শপিং মলে একটা ফোনের দোকান ছিল, যেখানে ফোনের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ বিক্রি হতো, ফোন ভেঙে গেলে ঠিক করা হতো। তো সেখানে আমি অ্যাজ এ সেলস পারসন কাজ করেছি টানা 6 বছর।
তো ওই শপিং মলে একটা বার্লিংটন ছিল। আমার যে কত সময় এই বার্লিংটনে আমি কাটিয়েছি, দেখা যেত যে যখন আমার ছুটি হয়ে যেত কাজ শেষে আমি সোজা বার্লিংটনে চলে যেতাম। মনে হতো এটা কিনি, ওটা কিনি, বাসার জন্য নিজের বাড়ি ঘর সাজাবো, নতুন সংসার। ওখানে আমার অনেক সময় কেটেছে আসলে। ওখানে যারা কাজ করতো ওদের সাথেও আমার খুব খুব ভালো পরিচয় হয়ে গিয়েছিল, যেহেতু একই জায়গায় কাজ করতাম, শপিং মলে যেহেতু কাজ করতাম একসাথে, দেখা সাক্ষাৎ তো হতোই। তো এই বার্লিংটনে ঘুরতে আমার খুব ভালো লাগতো, আমি সুযোগ পেলেই আসলে চলে যেতাম সেখানে। তো যাই হোক, আজকে এখানে এসেছিলাম পার্টিকুলারলি আসলে আমি আমার বাসা সাজানোর জন্যই একটা জিনিস খুঁজছিলাম। মনে মনে ওই জিনিসটা মাথায় ছিল যে যদি পেয়ে যাই, যদি পেয়ে যাই। এবং কি বলবো, এই যে জিনিসটা, এই মেটাল ডেকোরটা আমার এত পছন্দ হয়েছিল, গিয়েই আমার চোখটা আটকে গিয়েছে। আমি আসলে এমনই গোল্ডেন কালারের, যেটা প্রথমে দেখলেন, এমনই একটা মেটাল ডেকোর আমার লিভিং রুমের জন্য খুঁজছিলাম। কিন্তু সমস্যা হচ্ছে আমি গোল্ডেন কালার চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম এটা যদি একটু সিলভার হতো, বেশি সিলভারের মধ্যে গোল্ডেন হতো, সিলভারের পোর্শন থাকতো, আমি এটা আজকে নিয়ে নিতাম। আমার ভীষণ মন খারাপ লাগছিল because জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু কালার কম্বিনেশন আমার রুমের সাথে যাচ্ছিল না বলে আমি আসলে এটা আর ফাইনালি কিনিনি। তো একটু মন খারাপ করেই পরে আবার ঘুরছিলাম মেয়েকে নিয়ে। এখানে বিভিন্ন ধরনের, এখানে আসলে সব কিছুই পাওয়া যায়। এটা একটা ডিসকাউন্টেড শপই বলে, সব ধরনের জিনিসপত্র একটু কমে পাওয়া যায় এখানে। আর ওদের এখানে সব কিছুই পাওয়া যায় আসলে, ঘর সাজানোর জিনিস, খাবারের জিনিস, জামা কাপড়, কসমেটিক্স, সব কিছুই মোটামুটি কম বেশি সবই পাওয়া যায়। তো অনেক দিন পর বার্লিংটনে এসে আবার সেভাবে ঘুরছিলাম, মনে হচ্ছিল মন মতো যদি কিছু পেয়ে যাই নিয়ে নিব। হাঁড়ি পাতিলের সেকশন দেখলে আমি জানি না কেন, এটা কি আমার একারই অসুখ না আমার মতো অন্যান্য যারা মেয়েরা আছে তাদেরও এই সমস্যা আছে যে হাঁড়ি পাতিলের সেকশন দেখলে একটু ঢো মারতে হবে, একটু দেখতে হবে, মনে হয় যে না আমার এটা হয়। নতুন হাঁড়িতে রান্না করতে আমার কেন জানি খুব ভালো লাগে। আমার তখন মনে হয় আজকে আমি একটা ভালো রেসিপি করব, ভালো কিছু রান্না করব নতুন রান্নাঘরে, I mean sorry, নতুন পাতিলে। তো আজকেও আমি দেখেছি, এখানে আমি ঢু মেরেছি এবং ইয়েস, আমি একটা এখান থেকে ফ্রাই প্যানও কিনেছি।
না কিনলেও হতো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, এই যে এক্স্যাক্টলি এটাই আমি কিনেছি। আমার কাছে মনে হচ্ছিল যে না, আমি রুটি কিংবা পরোটা ভাজার জন্য এরকম একটা ফ্রাই প্যান হলে ভালোই হয়। আর এই যে মাগগুলো, এগুলো আসলে আমি যে কত কিনেছি আর কত ভেঙেছি, বাসায় এখনও অনেক আছে। এখন কিনলে বাসায় নিলে আম্মু একটা বকা দিবে, তো এই জন্য আর আমি মাগটা কিছু আর কিনি নাই। আমার মেয়ে তো একদম পুরা খোলা খেলার মাঠ পেয়ে গিয়েছে, সে ইচ্ছে মতো দৌড়াচ্ছে এখান থেকে সেখানে। আর এই যে সে আয়না দেখলেই কিভাবে যেন সেখানে আটকে যায়, নিজেকে দেখতে তার এত ভালো লাগে। মাশাআল্লাহ, আমার সেলফ অবসেসড মেয়ে। তো এখানে তার বাবা তার হাত ধরে তাকে আটকে রাখছে, because তার হাত ছেড়ে দিলেই সেখানে সেখানে দৌড়ে চলে যাচ্ছে। আমরা আমাদের নিজেদের জিনিস কিছু তো দেখতে পারছিলামই না, মেয়ের পেছন পেছন ছোটাছুটি করতে হচ্ছিল। মেয়ের যে কি ভালো লাগে, মেয়েকে বিভিন্ন কিছু ওর বাবা দিচ্ছিল যে তুমি এটা নাও বা ওটা নাও, না, তার এগুলো কিছু ভালোও লাগছে না, সে শুধু দৌড়াবে। আর বিভিন্ন জায়গায় জায়গায় যে গ্লাসগুলো আছে সেখানে নিজেকে দেখবে। তো এরপরেও কিছু কেনাকাটা আমি করেছি। কেনাকাটা করে এই যে চেক আউট করার জন্য লাইনেও চলে এসেছি। ওদের এই চেক আউট করার লাইনটাও একটা কি বলবো ইন্টারেস্টিং জিনিস আমার কাছে মনে হয়। ওরা এমন এমন জিনিস এখানে রাখে যেগুলো আমার কাছে মনে হয় আমার প্রয়োজন নেই, কিন্তু মনে হয় ওয়াও, নেওয়া তো যায়, একটা নিলে মন্দ হয় না, নিয়ে নিই। এই যেখানে পারফিউমের সেকশন দেখলেই ওয়েট করতে করতেই আপনার কিন্তু মন চাইবে, আচ্ছা দেখি পারফিউম একটা নিয়ে নিই। <laughs> যাই হোক, সবই বিজনেস।
তো এভাবেই আমার আজকের সন্ধ্যা থেকে এই যে রাতটা খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই প্লিজ আমার পরিবারের জন্য দোয়া করবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Till then, bye.